আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলেই জানি কিছুদিন আগে আমাদের ইতালির রোম শহরে নাহিদ ভাই নামে এক ভদ্রলোক আতাতির হাতে নিহত হয়েছিলেন। আজকে আমাদের বাইতুল আমান জামে মসজিদের নামাজের পরে এখানে তার জানাজা শেষে, জোহর নামাজের পরে জানাজা শেষে তার মরদেহ বাংলাদেশের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সকলেই আসলে মর্মাহত, যে যেখানেই আছি, যেখানেই থাকি না কেন, প্রবাসের মাটিতে সবাই সতর্ক থাকার চেষ্টা করব এবং যারা ব্যবসা বাণিজ্য করি সবসময় চেষ্টা করব হেফাজতে থাকার, নিরাপদে থাকার। কারণ দিন দিন ইতালির পরিস্থিতি, অথবা গত কিছুদিন আগেও দেখলাম আমাদের কয়েকটি জায়গায় ছিনতাই হচ্ছে, সন্ত্রাসীরা ঢুকে সেখানে টাকা পয়সা লুট করে নিয়ে যাচ্ছে। এই নাহিদ ভাইও একটা বেঞ্জিনাতে চাকরি করতো, একটা পেট্রোল পাম্প বলে যেটা, সেই পেট্রোল পাম্পে চাকরি করা অবস্থায় কিছু সন্ত্রাসী এসে তার কাছ থেকে টাকা পয়সা লুট করে নেওয়ার সময় তাকে হত্যা করে চলে যায়। আসলে খুবই দুঃখজনক ঘটনা এটা, আমরা সকলেই জানি ইতালির এতে ইতিমধ্যেই কিছু সন্ত্রাসীও ধরা হয়েছে। এখন তার লাশ প্রেরণের জন্য বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। আমরা সবাই দোয়া করব যেন নাহিদ ভাইকে মহান রব্বুল আলামিন বেহেশত নসিব করেন, কারণ তার দুটি বাচ্চা রয়েছেন, একটি ছোট 6 মাসের বাচ্চা এবং 1 বছরের বাচ্চা। এখানের এই এলাকার যারা আছেন তারা আজকে জোহর নামাজের পরে এই জানাজা অংশগ্রহণ করেছেন। আর ইতালিতে আমরা যে যেখানেই থাকি না কেন, যারা ব্যবসা বাণিজ্য করি সবাই সতর্ক থাকবো, নিরাপদে থাকার চেষ্টা করব, সবসময় সিকিউর থাকার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।